আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় খামারি ভাইয়েরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমার সবগুলো হাঁস বাইরে নিয়ে আসছি কাঁচা ঘাস খাওয়ানোর জন্য, কারণ কাঁচা ঘাসটা খাওয়ালে আমার হাঁসগুলোর, বিশেষ করে যে কোনো হাঁসকে আপনি কাঁচা ঘাস খাওয়ালেই দেখেন কি করে, কাঁচা ঘাস খাওয়ালে এদের শরীরের যে একটা বাহ্যিক যে ভিটামিন ক্যালসিয়ামটা, সেটা এরা খুব সহজে পেয়ে থাকে। এই জন্য আমি এদেরকে বাইরে নিয়ে আসছি। আর আমার খামারের হাঁসগুলো অনেক বেশি পরিমাণে শুকায় গেছে, মানে এত পরিমাণ শুকাইছে যেটা আসলে আমার যারা আমার চীনা হাঁসের ভিডিও আগে যে ভিডিওগুলো সেগুলো দেখছেন তারা হয়তো বুঝতে পারবেন। আর আমার চীনা হাঁসের শুকিয়ে যাওয়ার পিছনে আসলে অনেকগুলো কারণ আছে। তার মধ্যে প্রথম কারণটা হচ্ছে এদেরকে আমি আপাতত কোনো দানাদার খাবার বা তেমন কোনো ভালো কোনো খাবার দিচ্ছি না। এদেরকে যে খাবারটা আপাতত আমি দিচ্ছি সেটা হচ্ছে শুধু ধানের কুড়া, কারণ ধানের কুড়াটা আমি শুধু এদেরকে দিচ্ছি, তেমন কোনো খাবার দিচ্ছি না, যার কারণে অলরেডি আমার খামারে ডিম পাড়া আবার বন্ধ হয়ে গেছে। তো এরকমটা কারণ হচ্ছে যে আসলে আমি একটু সময় ব্যস্ততার কারণে খাবারও নিয়ে আসতে পারতেছি না এবং এদের একটু টেক কেয়ারও করতে পারতেছি না ওরকমভাবে, যার কারণে আমার খামারে এই সমস্যাটা হঠাৎ করে দেখা দিচ্ছে। দেখেন আমার হাঁসগুলো হোয়াইট ছিল প্রায় অনেক বেশি, যে হাঁস আছে দেখেন একটা জিনিস একটু ভালো করে খেয়াল করবেন যে এদেরকে আপনি যদি নর্মাল খাবার দেন, একদম যে নর্মাল খাবারটা দেন, সেইটার ফলে আপনার খামারে কি কি সমস্যা দেখা দিতে পারে একটু শোনেন। সেটা হচ্ছে আপনার একদম নর্মাল খাবার দিয়ে হয়তো বা আপনি 5 থেকে 6 দিন অথবা 10 দিন আপনার হাঁসগুলো পালন করতে পারবেন, তেমন কোনো সমস্যা দেখা দিবে না। একটু আপনার একটু পরিবর্তন আসবে, সেটা হচ্ছে আপনার খামারের যে হাঁসগুলো আছে সেগুলো ওয়েট কমে যাবে এবং পরবর্তী 10 থেকে 12 দিনের পরে আপনার খামারে যে সমস্যাটা দেখা দিবে সেটা হচ্ছে আপনার এই যে হাঁসগুলো আছে, এই যে দেখেন প্রত্যেকটা হাঁসের আপনার পাখা, যে পাখাগুলো আছে পাখাগুলো দেখবেন যে সরে যাবে, পাখাগুলা একদম নিচে পড়ে যাবে এবং আস্তে আস্তে দেখবেন যে আপনার চীনা হাঁসের যেই চোখ আছে, চোখের এদিক দিয়ে যে চোখের পাতিটা আছে এদিক দিয়ে দেখবেন যে একদমই শুকায় যাবে, একেবারেই শুকায় যাবে এবং একটা র্যাক চলে আসবে সেখানে। আপনারা হয়তোবা এরকম প্রবলেম যদি ফেস করেন তাহলে হয়তোবা বুঝতে পারবেন। দেখেন আমি একটু জুম করে দেখাই, দেখেন আমার হাঁসগুলো কি পরিমাণ শুকাইছে, দেখেন এত পরিমাণ শুকাইছে যেটা আসলে বলার মতো না। তো যাই হোক, তো ইনশাল্লাহ আশা করি যে আজকে অথবা কালকের ভিতরে খাবার নিয়ে আসবো। আজকে ধান আনতে গেছিলাম বাজারে, ধান পাই নাই, তো একটা সপ্তাহ হয়তো আমাকে ওয়েট করতে হবে ধানের জন্য। আর দেখি আজকের ভিতরে হয়তো ফিট নিয়ে আসতে হবে, না হলে আমার খামারের অবস্থাটা খুবই ভয়াবহ হয়ে যাবে। দেখেন মানে কিছুদিনে আমার গাফিলতির কারণে আমার কত বড় ক্ষতি হয়েছে যেটা আসলে বলা বোঝানোর মতো না। আমার হাঁসগুলো এত পরিমাণ শুকাইছে, একেবারেই অবস্থা খারাপ। আর প্রত্যেকটা হাঁসের হচ্ছে চোখের নিচে যে টয়া আছে, যেগুলো আমার ডিম পাড়া হাঁস আছে, সেই ডিম পাড়া হাঁসের টয়াগুলো একদম সাদা হয়ে গেছে, সাদা হয়ে গেছে, যার কারণে এখন আর ডিম দিতেছে না। আর ডিম পাড়ার আপনারা জানেন যে ডিম দেওয়ার লক্ষণ হচ্ছে আপনার হাঁসের যে টয়া আছে, এই টয়াগুলো একদমই লাল থাকবে, লাল বর্ণের মতো থাকবে। আর আপনার এগুলো যখন হলুদ হয়ে যাবে অথবা সাদা হয়ে যাবে তখন আর হাঁসগুলো হচ্ছে ডিম দিবে না। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।